আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Cattle market Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান হৃদয়। বন্ধুরা, আজকে চলে এসেছি নারায়ণগঞ্জের ফরাজিকান্দা হাটে, অস্থায়ী গবাদি পশুর হাট। কোরবানি উপলক্ষে এখানে প্রতি বছরই গরুর হাট বসে থাকে। তো এ হাটে গরু চলে এসেছে, তাই চলে এসেছি এই হাট থেকে কিছু গরু আপনাদের দেখাবো এবং দাম জানাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু এসেছে, তাছাড়া মনে করেন আরো গরু আছে সামনে এবং বিভিন্ন জায়গায় হয়তোবা এলোমেলোভাবে রেখেছে, যেহেতু আপনার কোরবানির শুরুতেই গরুগুলো এসেছে তাই এলোমেলোভাবে রাখা আছে। তো এখান থেকেই চেষ্টা করব আপনাদের কিছু গরুর দামের ধারণা দেওয়ার। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, গরু কোথা থেকে আনছেন?
গরু সাতপুর থেকে যান।
শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে?
হ্যাঁ হ্যাঁ, 13টা।
কয়টা গরু আনছেন? 13টা গরু আনছেন। এখানে কি 13টাই আছে?
না, হ্যাঁ হ্যাঁ নিয়ে আছে, এই পাশে আছে আর ওই পাশে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি জানি কইলেন?
এই নাম রায়হান।
রায়হান। তো ফরাজিকান্দা হাটে রায়হান ব্যাপারীর গরু আপনাদের দেখাবো। তো আপনার এই যে সামনে যে গরুটা দেখতাছি, এটা কি জাতের গরু?
এটা করজ গরু।
করস গরু। এটার ওজন কিরকম আছে?
ওজন মন সাথে।
মন সাতেক, 7 মণ মতো।
হ্যাঁ, 7 মন, 7 মন, 7.5 মন।
আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কিরকম?
চা দাম চাইতেছি 250।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের মানে এটা তো চাওয়া দাম, মানে বেচা বিক্রির সময় তো কিছুটা কম আছে।
হ্যাঁ, চাওয়া দাম আছেই তো, কম আছে।
ও আচ্ছা, যার ধারণা আপনার কাছে নেই, এই ধরনের গরু এই বছর কিরকম দাম হতে পারে বিক্রির দাম?
এটা বিক্রির দাম 80-90, 180-90-এর নিচে পাওয়া যাবে না।
180-90 নিচে না।
হ্যাঁ,
আচ্ছা, তো সুন্দর একটি গরু। পাশের গরুটা দেখান আমাদের একটু।
পাশের গরুটা ওইটা একটু কম হইব। ও গরুটা
এটা ওজন একটু কম হইব না?
হ্যাঁ, ওজন একটু কম হইব, গরুর দামও একটু কম হইব। এটা
আচ্ছা, এটা চাওয়া দাম কিরকম?
চা দাম 220।
220।
হ্যাঁ,
আর বিক্রির দাম কিরকম হতে পারে?
বিক্রির দাম এখানে কাস্টমারের হাতে।
কাস্টমারের হাতে, আল্লাহ জানসিবে রাখে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এইখানে খুব সুন্দর একটা গরু দেখতে পারতাছি, চোখটা খুবই বড় এবং নাভি কম্বল মোটামুটি সুন্দর।
এই গরুটার দাম হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটার ওজন কিরকম আছে ভাই?
এই গরুটার ওজন আছে 7-8 মণ। 8।
7 থেকে 8 মণ।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার চা দাম কিরকম?
এটার চার দাম 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
গরুটা সুন্দর একটা গরু, আপনাদের দেখাই। তো 3.5 লক্ষ টাকা হলে এটা বিক্রি দাম কিরকম?
বিক্রি এখানে আল্লাহ, এখন কাস্টমারের হাতে কোন ভাই পরে দামু।
আচ্ছা, এই মুহূর্তে আসলে চাওয়া দামগুলো উনি জানাচ্ছে। তো এখানে একটা ছোট গরু বসে আছে, এই যে,
হ্যাঁ,
এটা কি দেশি গরু?
দেশি গরু। হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কিরকম হইতে পারে?
এটার ওজন মন তিনিক।
মন তিনেক হবে না?
হ্যাঁ,
তো 3 মণ হলে এই গরুর চাওয়া দাম কিরকম?
তার দাম 120।
1,20,000।
হ্যাঁ
আচ্ছা, এই 1,20,000 চাওয়া হলে এই 3 মণ ওজনের যে গরুটা, এটা কি মোটামুটি একের ভিতরে আশেপাশে হবে?
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেশি ছোট একটি গরু। এবং আর এটা কি নেপালি ক্রস নাকি?
হ্যাঁ, নেপালি করস।
নেপালি ক্রস হইলে এটার ওজন কিরকম আছে?
এটার ওজন 7-8 মণ হবো।
এটার ওজন 7-8 মণ হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আচ্ছা 7-8 মণ এটা কি মাংসের ওজন?
মাংসের ওজন।
আচ্ছা, তো এটার দাম কিরকম আছে?
এটার দাম 2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন গরুটা সুন্দর এবং কিরকম দাম চাইলো সেটাও আপনারা জানলেন। আর এই ক্রস গরুটা কি আপনার?
হ্যাঁ, করস গরুটা আমার।
এই গরুটা একটু দাঁড় করানো যাইব?
শুনছি।
একটু একটু দাঁড় করান আর দর্শকদের দেখাই, নয়তো সাইজ তো বোঝা যাইব না।
হট হট হট।
তো বন্ধুরা, উনি দাঁড় করাচ্ছে গরুটা আমাদের দেখানোর জন্য, দর্শকদের উদ্দেশ্যে ওনাকে বললাম। তো দেখতে পাচ্ছেন গরুটা কালো রঙের একটা ক্রস গরু, খুব সুন্দর এবং কিছুটা বড় গরুটা, মোটামুটি বড় সাইজের একটা গরু। দেখি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন শিংগুলো বড় বড়, অনেকের আছে কোরবানিতে বড় শিংয়ের গরু পছন্দ। তো এই গরুটার দাম কিরকম চাচ্ছেন?
এগুলোটার দাম চাইছি 3.5 লাখ।
3.5 লক্ষ। এটার ওজন কি পরিমাণ আছে?
ওজন 8-9 মণ আছে।
8-9 মণ।
হ্যাঁ
আচ্ছা, আমার কিন্তু ওজনের ব্যাপারে ধারণা নাই, ঠিক আছে, যা ওজন তাই বললেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার বিক্রির দাম কিরকম বললেন?
এখন বিক্রির দাম কাস্টমারের হাতে, আর না আল্লাহ কি বাইক হতে, তার 3.5 লাখ।
আপনার চাওয়া 3.5 লক্ষ টাকা না? তো এই গরুগুলা তো যা দেখাইলাম সব আপনার গরুই না?
হ্যাঁ, আমাদের।
আচ্ছা, তো বন্ধুরা, ফরাজীকান্দা হাট থেকে আপনাদের রায়হান ব্যাপারীর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। ওনার আসলে ফোন নাম্বার না, ফোন নাম্বারটা বলতে পারে না, এই যে ওনাকে দেখিয়ে দিলাম। ফরাজীকান্দা হাটে এসে প্রথম যেই ডোগা আছে সেই ডোগা থেকে পার হয়ে ডাইন সাইডে যেই ডোগা আছে এখানে আইসা বললেই হবে যে রায়হান ব্যাপারী, ওনার গরুগুলোর কাছে যাব, তো দেখিয়ে দিবে। তো চেষ্টা করলাম ওনার গরুর দাম জানানোর। এবং বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তো চলুন হাটের আরেকটি অংশে যাওয়া যাক এবং আপনাদের অন্যান্য গরু দেখানো যাক এবং দাম জানানো যাক। চলুন। গরুর হাটে এসে বন্ধুরা একটু বিব্রতিকর অবস্থায় পড়ে গেলাম। এখানে আসলে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে কতটুকু বোঝা যাচ্ছে, এই যে দেখেন প্রচুর বৃষ্টি এবং ঝড় শুরু হয়েছে। তো আসলে ঝড় বৃষ্টি কি আপনার গরুর হাটের ব্যাপারটাই আলাদা। তো একটু পরে আপনাদের দেখাচ্ছি এই হাটে আরো কি ধরনের গরু আছে, চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে গরু নিয়ে আসছেন? কোথা থেকে?
পাবনা থাকে।
পাবনা জেলা থেকে গরু নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বলেছি 11টা।
কয়টা গরু নিয়ে আসছেন? 11টা। আচ্ছা, তো এই যে লাল গরুটা সামনে আপনার বড় গরুটা, এটা কি জাতের গরু?
দেশাল সাওয়াল।
দেশাল শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার ওজন কিরকম আছে?
15 মন।
15 মণ কি জীবন্ত ওজন?
হ্যাঁ, 15 ওজন, ওই 13 মন গোস্ত হবে।
13 মণ গোস্ত হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কিরকম চাইতেছেন?
দাম চাইতেছে 6.5 লাখ।
6.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
তো এটা বেচা বিক্রি কিরকম হতে পারে দাম?
বিক্রি 500।
500 বলতে 5 লাখ।
হ্যাঁ, 5 লাখ।
আচ্ছা, তো গরুটা দেখতে শুনতে বড় এবং খুব সুন্দর একটি গরু। তো আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারবেন। ওনার নাম্বার আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। তো আর কি গরু আছে আপনার?
এই দেশ, এই যে
আপনার নাম কি? আপনার নামই তো জানা হলো না।
আমদ আলী।
হ্যাঁ, আহমদ আলী।
আমদ আলী। হ্যাঁ, আমদ আলী ব্যাপারী।
আহমদ আলী ব্যাপারী। আচ্ছা, পাবনা থেকে উনি গরু নিয়ে আসছেন, ওনাকে আপনাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। তো বাইরে বৃষ্টি, আসলে ওয়েদার ভালো না, তাই আসলে ভিডিওর কালারে একটু সমস্যা হচ্ছে আপনাদের কাছে, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আপনার পাশে যেই বড় গরুটা দেখা যাইতেছে সাদা, এটা কি জাতের গরু?
হ্যাঁ, সাদা এই যে এটা।
ইন্ডিয়ান দেশালি।
না, দেশালি। হ্যাঁ, ওই সাওয়ালি দেশালি।
আচ্ছা,
হ্যাঁ, পালা গরু পালিয়েছি আমি।
আপনার নিজের পালা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার ওজন কি পরিমাণ হতে পারে?
এটা ওজন আছে 13 মন, গোস্ত হবে 11 মন।
11 মণ গোস্তই হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কিরকম দাম চাওয়া হচ্ছে?
এটা চাইতেছি 550, বেচা 450।
4.5 লক্ষ টাকা বেচা, 5.5 লক্ষ চাওয়া।
550 চাওয়া আর 450 বেচা।
বন্ধুরা গরুটা সুন্দর, দেখতে শুনতে গরুটা সুন্দর।
সুন্দর গরু দেখেন, গরু দেখেন।
দেখি একটু চেহারাটা দেখাই। বড় সিংহের একটি গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি গরু।
হ্যাঁ দেখেন,
তো এরকম তো আরেকটা দেখতে পারতাছি, এই যে সাদা। আসেন এখানে আসেন।
এটা কি এই গরুর আর এই গরুর জাত কি একই?
এই একই জাত, একই জাত।
একই জাত। আচ্ছা, তো এটার ওজন আছে কিরকম?
এটা ওজন আছে হলে 16 মণ।
16 মণ।
হ্যাঁ,
আর মাংসের ওয়েটই 16 মণ আছে?
মাংস 14 মণ হবে।
14 মণ হবে।
হ্যাঁ,
এই দাগগুলা কিসের? এই যে দাগগুলা।
এটা কিছু না, ওই চামড়া পাতলা তো মনে হয় যে ডলিছি, ওই কাজে ওই সিস্টেম হয়।
ও আচ্ছা, তো এটার দাম কিরকম চাওয়া?
এটা চাওয়া চাইতেছি 7.5 লাখ।
7.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
আর বেচার দাম কিরকম আছে?
বেচা একবার 650।
6.5 লক্ষ টাকা বেচার দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আর কি গরু আছে আপনার কাছে?
এই যেগুলো ব্যাপার কি
আচ্ছা, এই লাল গরুটা, এটার ওয়েট আছে কি পরিমাণ?
ওটা আছে 9 মণ হবে,
9 মণ মাংসের ওজন হবে,
মাংস হবে 7.5 মণ।
7.5 মণ। আসলে একটু গরুটা ভালো করে আপনাদের দেখাই, বৃষ্টির জন্য আসলে। তো এটার দাম কিরকম চাওয়া?
ওরা চাইতেছে 400।
4 লক্ষ।
হ্যাঁ, বেচা 350।
আর বেচা বিক্রির দাম? 3.5 লক্ষ টাকা বেচা। আচ্ছা, এই সামনে যে গরুটা আছে, এই যে বড় চোট, এটা কার?
হ্যাঁ হ্যাঁ, ওই ওটা আমার।
ওইটাও আপনার? তা আসেন এটা নিয়ে কথা বলি।
হ্যাঁ,
এই গরুটা আসলে কি জাতের গরু ভাই?
দেশাল ছাগল গরু।
দেশাল শাহিওয়াল। আচ্ছা, এই গরুটা খুব সুন্দর, চোট আছে, নাভি কম্বল সবকিছুই সুন্দর। তো এটার ওজন আছে কি পরিমাণ?
এটা ওজন আছে 6 মণ পার দিয়ে দেবো।
6 মণ পার হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার চাওয়া দাম কিরকম?
এটা চাওয়া চাইতেছি 350, বেচা একবারে 250।
বেচা একবার 250 না?
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার নাম, আপনার নাম কি বললেন?
আমদ আলী।
আহমদ আলী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আহমদ আলী ভাইয়ের গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং দাম জানালাম। তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোনের নাম্বার আছে
ফোন নাম্বার বলেন তো।
0177 39 56 82।
তো আপনারা এই নাম্বারে ফোন করে ওনার সাথে যোগাযোগ করে এসে এই গরুগুলো দেখতে পারেন। এখানে বিশেষ করে সাদা দুইটা গরু এবং এই লাল গরুটা।
01774 39 56 82।
আচ্ছা, উনি আবার বলে দিলেন। তো এই তিনটা গরু খুবই সুন্দর এবং বড় সাইজের গরু। আসবেন, ওনার সাথে কথা বলবেন, হয়তো বা দামাদামি করলে দাম কমবে। আপনারা গরু ওনার সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন।
বন্ধুরা, এই ছিল নারায়ণগঞ্জের ফরাজিকান্দা হাট থেকে কিছু গরুর দাম এবং কিছু গরু দেখানোর চেষ্টা আপনাদের করলাম। যদি আজকের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো হাট বর্তমানে শুরু হয়েছে, গরু আসা শুরু হয়েছে, সামনে আরো গরু আসবে হয়তোবা। তো চেষ্টা করব সামনে আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য বিভিন্ন ধরনের হাট এবং খামার থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সকলের সুস্থতা কামনা করে এখানেই ভিডিওটি সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।